সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ এখন সকালবেলা, তো প্রতিদিনের মতো আজকেও শুরু করে দিলাম আর একটা ভিডিও। একই ভিডিও অনেকেই বলে প্রতিদিন এক ভিডিও করে। আর কোথায় যখন যাওয়া হয় না, বাড়ির পাশে থাকা হয়, বাড়িতেই থাকা হয়, বাড়ির থেকেই এই যাই কিছু করা হয় প্রতিদিন, এইগুলাই আমাদের দেখানো হয় আপনাদেরকে। আর কি দেখাইমু, এই যে নদীর পাড়, সামনে নদী আছে, এই নদীর পাড় আর নদী, হাসিও পায় মাঝে মাঝে। এই যে আজকে কুয়াশা নাই, অনেক রোদ উঠছে। কুয়াশা না থাকাতে নদীর পাড়টা একবারে ক্লিয়ার দেখা যাইতেছে। এই যে নদীর পানিও শুকিয়ে যাইতেছে। আর কয়েকদিন পরে এই যে আমাদের সামনে এই যে ডালপালা ফালাইছে না, এগুলা মেশিন দিয়া পানি ফিরছে, মাছ ধরবো। এই যে ওই জায়গা। আর এই জায়গাটা ফুলদা পরিষ্কার করছে, ওইখানে তো দেখছিলেন অনেক পানি আছিল, ওইখানে আবার বোয়াল মারছিল, বড়শিতে তো বোয়াল ধরছিল অনেকটি এই জায়গা। এই যে পানি শুকিয়ে গেছে, এখন মনে হয় রোয়া দিব, রোয়া বলতে ধান গাছ লাগাইব। এখানে কিছু মাছ আছে কচুরি ফানার নিচে, যে হাঁসে গায়ে লাইছে, সারাদিন হাঁস থাকে। এই যে কইনের যত কচুরি ফানা আছে সব খাইয়া ফেলাইছে। এই যে হ্যাপি নাই, এখন বৃষ্টি সকালবেলা থেকে কাজ শুরু করে দিছে। এই যে প্রতিদিন সকালবেলা ওইটা তাল বাসন দেয়, রান্না বাড়ি করে। হ্যাপি যখন আসিল তখন ওনার কাজ করতে হয় নাই। ওই বৃষ্টি, প্রাইভেটে যাস না? রান্না করে আলছস? রান্না করে আলছস?
বৃষ্টির মা আছেন খুব মিশুক, প্রতিদিন আমাদের বাড়িতে দুই বেলা তিন বেলা করে আসতে। আর ওনার বাড়িতে ওনার ঘরের দুয়ার অনেক মানুষ থাকতো। ওনার অন্যরকম মায়াদার একজন লোক ছিল। এই যে হাঁসগুলা এখন যাইব, ওই যে আমাদের এখানে মরিচ লাগাইছে না, এই মরিচ গিয়ে খাইব, লাল শাক খায়। এই যে এখন গিয়ে টানে উঠবে। এন কইনের যত কুচুরি ফানা আছে সব খাইছে। এই যে এখন টান বাড়ি যাইতেছে। আই যা যা ফানির যা, এত কষ্ট করে মরিচ লাগাইছে, তোরা গিয়া খাস ওইখানে, যা যা যা। এই যে সূর্য দেখা যায়, এই যে রোদ, এই যে লাউ গাছ দেখা যায় বড় হইতেছে, করজ গাছে গিয়ে উঠতেছে, মনে হয় ধরবো কয়েকটা লাউ। যখন মানুষের লাউ খাইতো না তখন লাউ ধরবো। এই যে দেশি লাউ, মিষ্টি কুমড়ার সময়টা ঠিক আছে, বড় হইতেছে, যখন ধরবো তখন মানুষেও খাইবো আমরাও খাইয়াম। এই যে ফুল দেয়, এগুলোর মাঝে ভিটামিন দিছে, সার দিছে, সার দেওয়াতে দেখা যায় একটু বড় হয়েছে। কই যত্ন না করলে কোনো কিছুই হয় না। এক সময় আগে এই জায়গায়গুলো মিষ্টি আলু আছে না, ওই জায়গায় মিষ্টি আলু লাগাইছে, ওই জায়গায় অনেক ধান হইতো, ধান বুনতো। ওই যে আমরা ওই যে বৈশাখ মাসে যেখানে ধান শুকায় ওইখানে অনেক ধান হইতো। ওই পাশে দেখা যায় টমেটো ধরছে, এটা তো গোল টমেটো, গোল টমেটোগুলো টক লাগে বেশি। বাড়িতে আছে, বাড়ির ডি লম্বা। গাছ এখন বড় হওয়াতে খুব সুন্দর লাগে, একবারে সবুজ। এই যে এখানে আছে ফুল গাছ, এই যে এই ফুলটি কিন্তু অনেক সুন্দর। এই যে গাছ মাত্র হইতেছে, আর কয়েকদিন পরে এই জায়গা ফুলে ভইরা যাইব, যেমন খাস ফুল যেরকম হয়।
এখন দেখি মা সকাল সময় কি রান্না বসাইছে, কি রান্না করছে। কই যাস? এই যে এই কুত্তাটা সব সময় খালি আছে, কার ঘরের দুয়ার খোলা, দরজা খোলা, দরজা একটু খোলা পাইলে গিয়ে ঢুকতে পারে। বাচ্চাগুলা কি করে দেখি, মাইয়া ঘুমাইতাছে পা উপর বাই দিয়া। কিরে? এই যে মা সকালবেলা রান্না বান্না শুরু করছে। এখানে মনে হয় শাক আছে, দেখা যায় শাক সবুজ শাক নাই দি। আর কি রান্না করবা? মাছ। তুমি না হয়েছিল শুটকি রান্না করবা, শুটকি নাই। এটি একবারে ছোট হয়ে গেছিলে। এবার কোন ক্লাসে উঠছস?
সিক্সে।
সিক্সে। ফাইভে বৃত্তি দিছিলে না? বৃত্তি নাই।
বৃত্তি নাই।
বই দিয়ালছে? দিছে না। রোল কত হয়েছে?
7।
তোর ভাই? তোর ভাই কোন ক্লাসে পরীক্ষা দিছি?
7।
সেভেনে। তো বই কোন দিন দিব তে? জানুয়ারির 1 তারিখ না বই দিয়ালা? আজকে তো 3 তারিখ।
বই সরকারি আর এখানে তো।
এখনো হারাইছে না, সাফাইছে না। আর দিব কই থেকে?
পেনি নিছে না।
এই যে এখানে দেশি লাউ কয়টা রাখছে, আর এইখানে হচ্ছে মাছ, ট্যাংরা মাছ, এই যে ফ্রিজে আছিন, এই যে ট্যাংরা মাছ ধুইয়া তারপরে এই লাউ দিয়ে রান্না করবো। আর ওইখানে শাক এখনো হয় নাই, শাকটা হইলে পরেই তরকারি রান্না করবো। কাননে কুসুমকলি সকলেই ফুটিল দেখা যায়। গাঁদা ফুল, আমরা বলি গেন্দা ফুল, গ্রামের ভাষায় গেন্দা ফুল। ফুলগুলো অনেক সুন্দর। গত বছর এই জায়গায় অনেক ভর্তি ছিল, এই যে এই পাশেও আছিল। এই যে পাতা জানি কীরকম কুকরি হয়ে গেছে। এই যে মাছ রান্নার জন্য পেঁয়াজ, এইখানে আছে হলুদ, মরিচ, তেজপাতা। এটি কি মেথি না পাঁচফোড়ন? লাউর মাঝে একটু পাঁচফোড়ন দিলে ভালো লাগে। এই যে এখানে সাথে আছে কাঁচামরিচ, আর এই পাশে আছে চুলায় আগুন।
ওরা কি দেখছে না? না শম্পার মেয়েরে, শম্পার মেয়ে বলতে আমরা একজন ভাগ্নি হয়েছে গতকালকে। ওরা তো মোবাইল নাই, তো দেখে নাই, মাকে বলছে দেখানোর জন্য। এই রান্না বান্না শেষ করে একজন নতুন মানুষ দেখাইবো নাকি? এই যে শাক হয়ে গেছে, আর একটু বাকি। ধোয়ার জন্য শাক দেখা যায় না, শুধু ধোয়া উঠতেছে। এই আমি নি 10টা পর্যন্ত ঘুম পারি, তুমি কটা পর্যন্ত ঘুমাও? দেহ শুধু আমার দোষ ধরে আমি ঘুমাই, আমি কিছুই করি না। এই যে নাও বাটি, এই বাটির মাঝে এখন শাক নামাইয়ে নিব। এই যে শাক শেষ। এই যে আমাদের শাক রান্নার পর্ব শেষ, এখন শুরু হবে দেশি লাউ আর ট্যাংরা মাছ দিয়ে। তলায় ধরবো,
বিনা ধরবো না, এরা ধরবো না,
ধরবো কি জানি কেন নাইতে।
নাই আইব না।
ছোটো তেলের বোতল আনছি, এই সময় তো হাগলের অত বড় বোতলের মাঝে তেল ভরে দেখি না কোনো দিন ইয়া ছোটো বোতলের মাঝে তেল। এই যে বড় বোতল তেল তৈলে পরে না, ছোটো বোতল তেল রাখলে আর এই যে বোতল কেমনে যে ফইরা থাকে, ফইরা সব তেল ফইরা যায়। এর জন্য আমরা বড় বোতল ব্যবহার করি। দেখি তোমার ট্যাংরা মাছটি,
আমি না হলে এলো ধরে মাছ
শুটকি মাছ হইতো, শুটকি মাছ দিয়ে অনেক স্বাদ লাগলো।
তার একটা হোটেল আয়।
আর আনন্দ লাগতো না গো, এন কতটি মাছ, প্রায় আধা কেজির মতো হইব। এমনি এখন মাছ পাওয়া যায় না, তুমি হয়তো আরো সেই মাছটি দিয়ে আরো 2-3 দিন খাওয়া যাইব। একজনে কি কইছে জানো, কই এরা প্রতিদিন খালি ঝুল খায়। কারণটা হলো, ঝুল খাওয়ার কারণটা হলো আমাদের এইখানে মাছ পাওয়া যায় না, কম পাওয়া যায়, তাই ওইভাবেই এক তরকারি রান্না হয়, 3 বেলা খাওয়া হয়, এইভাবেই আমাদের দিন চলতে হয়।
ঝোল তরকারিটা বেশি পছন্দ করে, এর জন্য ঝোল রান্না করা হয়। শুকনো তরকারি খুব কমই খায়।
ওষুধ আনতে।
হয় যে তেলটা এই যে ছোটো বোতলটার মাঝে রাখছিলাম না, এটা ফইরা গেছে, এর জন্য তো এই যে ছোটো বোতলে তেল রাখি না, বড় বোতলই বেলা। এই মোকাড়ি একবারে ছোটো দেখে, আর রাখতাম না ছোটো বোতলে তেল, অনেকটা তেল পড়ছে। হে অনেক তেল পড়ে গেছে। এই যে মাছ রান্নার পর্ব শুরু হয়ে গেছে। প্রথমে তেল দিয়ে দিছ, এই যে এখন মাছের মাঝে হলুদ, মরিচ, লবণ সব কিছু মিশিয়ে এখানে কি দিলা? পাঁচফোড়ন নাকি না জিরা ফোড়ন দিছ? তেল পড়ছে গো পানির মতো।
মা সকলরা ভালো আছেননি? সকালবেলা ভোরবেলা গেছিলাম হাওয়ারে, হাওয়ার থেকে এখন আইলাম, দেখি কি রান্না হয়েছে।
আগে বলছিলাম নতুন মানুষ দেখাইমো, তো আমার একজন ভাগ্নি হয়েছে গতকালকে। এই যে আমার ভাগ্নি, ভাগ্নির জন্য সবাই দোয়া ও আশীর্বাদ করবেন যেন দীর্ঘায়ু হয়, সুখী সুন্দর জীবন যাপন করে যেন বড় হয়, ভালো থাকে যেন সারা জীবন। বাগ্নির মামি এখনো দেখে নাই, বলতেছে আমরা তো মোবাইল নাই, তো আমরা একটা দেখাই।
হুম।
কিরে ভাত বারস না?
ভাত হয়েছে না, ভাত হয়েছে, তরকারি হয়েছে
ভাত কি হয়েছে না?
তরকারি হয়েছে না, না ভাত হয়েছে।
একটা এনো, একটা এনো।
মোলা মাঙ্গারা হয়ে আছেন বাইরে
তিনটে সাঙ্গের উপরে, তিনটে আছে বাইরে গিয়ে আসলে গাড়ি সাঙ্গের উপরে।
কদ্দে
কত কম লাগে রে, ভাত বারস না?
এটা হইব কত বড় কাগজ দই তো নই রে বা, পরে শেপ পাইব নি।
তে কন
কি আরম্ভ করে খাওয়া?
করেন মা সকলরা। আমার শাশুড়ির তো দেশি লাউ শীতের দিনের। এটা কি শাক গো রাঁধছা? কি
লাল শাক,
কি রাঁধছে শাক?
লাল শাক।
পালং শাক আর অন্য শাক আছে অন্য জাতের,
পালং শাকের নগে অন্য শাক মিশালে ভালো লাগে না, তাই না বাবা?
বেশি থাকলে নয় এক জাতের রান্না করতো।
আচ্ছা বাবা, এই যে মা চকে থেকে আইলে পরে আপনি নাকি ঘেনের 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 করে, আপনি একটা দাপট দাহিয়ারেন না?
করে জ্ঞানের জ্ঞানের মিথ্যা কথা বলো।
করে না? আইলে পরেই এইটা নিয়ে হও, ওইটা নিয়ে হও, এইটা করো। শুনেন, বউ রাগ পারছেলে হচ্ছে এনবে করে নাকবো, মানে এরা ভাব ধরনের কথা কম কম রাখবো, চোখ দিয়া চোখের বই এলো সবচেয়ে বেশি ডরায় বইরা, মুখের বই ডরায় না।
তোমার তো টেকনিক ভালো আছে দেখা যায়।
হ্যাঁ বুঝছেন, খালি ঘুমরাইবেন। কয়টা বাজে এখনো রান্দা হয় নাই, তাহলে দেখবেন যে মা এই যে বিলে হয়ে যাবো একবারে।
এইটা শিক্ষা হয়ে উঠছে না।
আসলে কি বাবা ঠান্ডা মানুষ তো, ঠান্ডা কি মানে মার যে একটা কথা কব এরকম এই নাই। আর বাবা এটা অন্যরকম, এটাও জানেন, খুবই ভালো মনের মানুষ উনি, মাও ভালো, কিন্তু সংসার জীবন আসছে না, সুখ দুঃখ মিলাই তো জীবন। তবে আমরা অনেক সুখী আছি, এটা সৃষ্টিকর্তার কাছে এইটুকু আমরা এই, তাই না বাবা? হ্যাঁ, আমরা যাই বাড়ির ভাত খাই, কিন্তু অনেক সুখে আছি, মানে পারিবারিক দিক দিয়ে, তাই না বাবা? এখন আমাকে ফুলদার হয়েছে বিয়া করবার নিগা, ফুলদার বিয়া করলেই আমরা আরো সুখী। এটা কি ছোট মাছ ধরাচ্ছে না?
ট্যাংরা মাছ।
ছোট আর বড় আছে, যেটা মিলে দিতে খাওয়ান লাগবো রে, চিন্তা আল্লাহ হবো না।
মা
মা তোমার বদনাম করছে তোমার জামাই,
এটা না, না ক্যামেরা না।
তুমি আসার আগে বদনাম করে আছে সবার কাছে।
বুঝছে
তুমি বুঝি বাবার সাথে সমান করো, জ্ঞানের জ্ঞানের করো বুঝি।
আমি বাবা এলে পরে হাওড়ের থেকে আসার পরই আপনি শুরু করে দেন, এটা করো ওটা করো এটা করো, এই মাকে বেশি খারাপ হয় না।
তোমরা করো সত্য আমি কই না,
হ্যাঁ হ্যাঁ, এখন বাবা হাড়টা দিন হাওড়ে কাম করে আহে,
তোমরা করো, তোমরা করলে আবার রাহর দরকার আছে না।
তাহলে এক কাম করি, আমি আর বাবা বেড়তে রান্দা বাড়ি যা আছে সব করি, আপনি হাওড়ের কামটা করে আনগা।
কি কাম করবা বাড়িতে রান্না বাড়া তো তোমরা পুরুষ মানুষ তো আবরে কাম করবা,
তাহলে পুরুষ মানুষের হাওড়ের কাম, তাহলে বাড়ির কাম করুন কে?
বাড়িতে তো দরকার আছে, তোমরা পুরুষের কাম বেটে না করে না।
কিছু কর না কে আপনি দেখেন, কিছু কর না কে?
সংসার জিনিসটা কি অত সহজ?
হুম, ভাত লই আহেন, এই যে একবার ভাত বাইরে দিয়ে হয়ে গেছে, তার আর কোনো খবরই নাই। দেখছেন বাবা, আমাকে যন্ত্রণাটা কি, আমরা বাড়ির কামও কমু, ওই আবার চকের কামও করে লাগবো।
খাও খাও, সমস্যা নেই।
এটা কোন আইন হলো? দেখছেন কি প্যাসটা দিল। ভাত নিয়ে আহেন মা, বাবারা ভাত না গো। ধন্যবাদ সবাই রে, ভালো থাকেন। আগামী ভিডিওতে আবার দেখা হইব। বিদায়।